Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমাদের বাড়িতে এই পুচকু গাছটাতে কতগুলো জবা ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছিল। আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। দেখো কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা ফুল ফুটেছে। আর দেখো এখনও গাছটার মধ্যে কতগুলো কুড়ি আছে, মানে কত ফুল ফুটবে বুঝতেই পারছো। ভীষণ ভালো লাগে তাই না? এত পুচকু গাছের মধ্যে এত ফুল ফুটলে মনে হয় কি যে না, যতটা আমরা দেখভাল করছি ঠিকঠাক আমরা ফলাফল পাচ্ছি, তাই তো। তো চলো এবার কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আজকে একদমই সিম্পল ব্রেকফাস্ট, সেটা হচ্ছে মুড়ি দিয়ে। তো এই দেখো মুড়ি আর নিয়েছি হচ্ছে আম তেল, চানাচুর আর শসা একসাথে মেখে নিয়েছিলাম। তারপর আমি একটু নিলাম, মামুনিকে দিলাম আর আয়ুষকেও দিলাম। তো পাপা বেরিয়েছিল একটু বাইরে, আর নিয়ে আসলো হচ্ছে এখানে দেখো পটল। তো মামুনি হচ্ছে পুরভরা পটল বানাবে, তো তার জন্য পটল আনতে বলেছিল। তো এবার না বেশি বড় বড় পটল পাইনি, এরকমই ছোট ছোট পটল পেয়েছে, সেগুলোই নিয়ে এসেছে। তো এটা দিয়েই বানানো হবে। তারপরে শুরু করে দিয়েছি রান্না বান্না। তো এখানে বানিয়ে নিচ্ছি দেখো, খুবই ফেভারিট আমার, মানে এটা হলে তো মনে হয় আমি মাংসও খাবো না, সেটা হচ্ছে পোস্তের বড়া। আমার চিকেনের থেকেও বেশি ভালো লাগে পোস্তের বড়া খেতে, পেঁয়াজ পোস্ত খেতে। তো এই যে পোস্তের বড়া ভেজে নিচ্ছি। আর একটা একদমই সিম্পল রেসিপি যেটা তোমরা খুব ভালোবাসো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেটা শেয়ার করব বললাম সেটা হচ্ছে এই যে, তো তার জন্য ভেজে নিচ্ছি আমি শুকনো খোলায় কালো জিরে। কি বুঝতে পারছো? না বোঝারই কথা, তাই বলে দিই যে আমি তোমাদেরকে দেখাবো আজকে খারকোল পাতা বাটা আমি কিভাবে বানাই। তো এই যে কালো জিরে ভেজে নিলাম, তারপরে এখানে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি রসুন আর লঙ্কা। আর ঝালটা তো নিজের পরিমাণ অনুযায়ী। আমি না আগে ভীষণ ঝাল খেতাম, তবে এখন না আমি ঝাল খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি, শরীর শরীরটা আসলে একটু খারাপ তার জন্য। তো এই দেখো তারপর খারকোল পাতা আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছিলাম। তারপরে শুকনো খোলাতেই আমি ভেজে নিচ্ছি এই খারকোল পাতাটা। এর মধ্যে কিন্তু আমি তেল দিইনি, জাস্ট নুন দিয়েছিলাম। তো এই যে নুন দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খারকোল পাতাটা আমি ভেজে নেব।
এই যে জল পুরো শুকিয়ে গেছে, আর এর মধ্যে যেহেতু তেল দিইনি তাই নিচটা একটু দাগ দাগ পড়ে গেছে। এটা তেমন কিছু না, যেহেতু শুকনো বানাচ্ছি তার জন্য, মানে একদম জলটা শুকিয়ে নিচ্ছি তেল ছাড়া, তার জন্য এরকম হয়েছে। তো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে তত কিন্তু ততক্ষণ কিন্তু আমি এইভাবেই এই শাকটাকে ভেজে নেব। তো এই যে এবার ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেছে, তারপর একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে দেব। এই যে কিছুটা আমি পাশে সরিয়ে রেখেছি আর কিছুটা বেটে নেব। তো অল্প অল্প করে দিয়ে আমি বেটে নিচ্ছি এই বাটাটা। তো এই যে বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু খারকোল পাতা বাটা দুর্দান্ত লাগে খেতে, তাই না? আমি তো ভীষণ ভালোবাসি, আর আমি জানি আমার বন্ধুরাও খারকোল পাতা বাটা খেতে ভীষণই ভালোবাসে। তো খারকোল পাতার জন্য আরেকটা কি নাম আছে আমার ঠিক মনে পড়ছে না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এখানে সবজি দিয়ে ডাল বানিয়ে নিয়েছি, আর এই ডালটা না আয়ুষ ছোট থেকেই ভীষণ ভালোবাসে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কাটোয়ার ডাঁটা, তো লাল ডাঁটা এটা। তো তোমাদের তোমরা কে কে কাটোয়ার ডাঁটা খাও আর কে কে চেনো না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে এই ডালটা তো রুটি দিয়ে খেতেও ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তো এর মধ্যে যখন আমরা হলুদ পাতা দিই আর গাঠি কচু দিই, সেটা কিন্তু হচ্ছে ডালহুত। যারা চট্টগ্রামে আছো তারা বলো যে তোমরা ডালহুত কিভাবে বানাও, তোমরা কি এর মধ্যে গাঠি কচু আর হলুদ পাতা দিয়ে বানাও? তো এই তারপরে দেখো এখানে বানিয়ে নিয়েছি আমি পাবদা মাছের ঝাল। তো ডালহুত যেটা বললাম সেটা চট্টগ্রামের খাবার, তো আমার ঠাকুমা ভীষণ ভালো বানাতো, বেশ হলুদ পাতা দিয়ে। আমার তো ভীষণ প্রিয় সেই ডালটা। আমি ডাল খুব একটা খাই না, কিন্তু ডালহুত আমি ভীষণ ভালোবাসি। তারপর রান্না বান্না করার পরে চলে আসলাম একটু বাইরে। আর এখানে দেখো সুচিত্রা মাসি হচ্ছে এখানকার যে ঘাস পাতা লতাগুলো ছিল সেগুলো সব তুলছে, মানে যতই তোলা হোক না কেন আবার সেই জন্মে যায়। আর এইটা দেখো আমাদের বসার জায়গা। আসলে এটা হচ্ছে জলের রিজার্ভার, মানে যেই জলটা আসে আমরা এখানে রিজার্ভ করে পরে মেশিনের সাহায্যে আর কি এটা ট্যাঙ্কে তোলা হয়। তো এখানে দেখি দেখো ড্রেনটার মধ্যে কীরকম শুয়ে আছে। তো এই ড্রেনটা দিয়ে হচ্ছে এমনি নোংরা জল যায় না, মানে এই রিজার্ভারের জল যখন ফুল হয়ে যায় তখন এই ড্রেন দিয়ে জলটা বেরিয়ে যায়। তো যেহেতু ওখানে একটু ভেজা ভেজা পেয়েছে, পুচকুটা কী করেছে ওর ভেতরে গিয়েই শুয়ে আছে। আর পুচকুর কালারটা আমার এত ভালো লাগে, মানে আমাদের বাড়িতে এতদিন লাল সাদা নালে কালো সাদা এইরকম বিড়াল হয়েছিল, কিন্তু এই রকম মানে ছাই ছাই কালারের বিড়াল এই প্রথমবার আমাদের বাড়িতে হলো, তাই ভীষণ ভালো লাগে। আর বিড়ালটা না মানে পুচকুটা না ভীষণ চঞ্চল, যখনই মোবাইল নিয়ে ওর সামনে ফটো তুলতে যায় পুরো মুখটা মোবাইলের মধ্যেই ঢুকিয়ে দেয়।
তারপরে চলে আসলাম ডিনার বানাতে। আর এখানে আমি বানিয়ে নিয়েছি আলুর তরকারি। এই আলুর তরকারিটা লুচি, রুটি, পরোটা কিংবা মুড়ি দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তবে আজকে কি দিয়ে খাবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে বানিয়ে নেব। আর এই আলুর তরকারিটা আমি সবথেকে বেশি ভালোবাসি মুড়ি দিয়ে খেতে। তবে আমি বানাচ্ছি একটা জিনিস, কিন্তু আমি খাবো মুড়ি দিয়েই। আমি এখন আটার জিনিস খুব একটা খাচ্ছি না। আসলে তোমাদেরকে বললামই যে আমার শরীরটা একটু খারাপ, তো আটা ময়দার জিনিস আমি খাচ্ছি না। তো এই দেখো এখানে বানিয়ে নিচ্ছি গরম গরম পরোটা। মামুনি, পাপা আর আয়ুষ খাবে। তো পরোটা তো আমার বানাতে খুব একটা ভালো লাগে না, অনেক টাইম লাগে বলে। ঠান্ডার দিনে ঠিক আছে, কিন্তু গরমকালে পরোটা বানাতে বললেই আমার মাথা একদম গরম হয়ে যায়। তো এই যে পরোটাটা বানিয়ে নিচ্ছি। ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে পরোটা আর আলু তরকারি খাবে অবশ্যই আমাদের বাড়ি চলে আসো, নিমন্ত্রণ করলাম। তো এই যে পরোটাটা আমার মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার পরিবারে অনেকেই এসেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। একটু সময় দাও, আমি তোমাদের পরিবারে ঠিক চলে যাব। আর আমার একটা প্রবলেম আছে জানো তো, আমার পরোটা না একদম তিন কোনা হয় না। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই।